তিন দশক পেরিয়ে অবশেষে পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী দ্বিপক্ষীয় সফরে ঢাকায় আসছেন। Ishaq Dar পাকিস্তানের বর্তমান উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী তেইশ আগস্ট দুই দিনের সফরে বাংলাদেশে আসবেন। কী কী বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেদিকেই দৃষ্টি এখন অনেকের। চলতি বছরের এপ্রিলেই ঢাকায় এসেছিলেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। তার সফরের ধারাবাহিকতায় এবার আসছেন Ishaq Dar. কূটনৈতিক সূত্র বলছে, এ সফরের মূল লক্ষ্য দুই দেশের সম্পর্কের পুনরুজ্জীবিত এবং রাজনৈতিক স্তরে ঘনিষ্ঠতা বাড়ানো। চব্বিশ আগস্ট পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন Ishaq Dar. এছাড়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ হতে পারে। তিনি বাংলাদেশে অবস্থানকালীন সময়ে রাজনৈতিক নেতাদের সঙ্গেও আলোচনা করতে পারেন। তবে বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে, পাকিস্তানের সাম্প্রতিক সময়ে উচ্চ পর্যায়ের যোগাযোগের সম্পর্ক যেখানে আছে তা এগিয়ে নিতে অমীমাংসিত বিষয়গুলো দ্রুত সুরাহা জরুরি। এর মধ্যে আছে একাত্তরের গণহত্যার জন্য পাকিস্তানের আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন ও অবিভাজিত সম্পদে বাংলাদেশের ন্যায্য হিস্যা প্রদান। তবে দুই দেশই ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে আগ্রহী। বাংলাদেশ পাকিস্তান থেকে আমদানি করে পোশাক শিল্পের কাঁচামাল ও খাদ্যশস্য এবং পাকিস্তান আমদানি করে বাংলাদেশের কাঁচা পাট, চা, চামড়া ও হাইড্রোজেন পার অক্সাইড। একাধিক কূটনীতিক পর্যবেক্ষক বলেন, দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য, লোকজনের অবাধ চলাচল সহ নানা ক্ষেত্রে ধীরে ধীরে সহযোগিতা বাড়ানো যেতে পারে। তবে জটিল হলেও ঐতিহাসিক তিন অমীমাংসিত সমস্যার সুরাহার গুরুত্ব যেন বাংলাদেশ ভুলে না যায়।